ময়মনসিংহের গফরগাঁয়ে যশোরা যুব উন্নয়ন ক্লাবের উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্পিং করে জনসাধারণকে চিকিৎসা প্রদান করা হয়েছে। শনিবার সকালে ক্যাম্পিং শুরু হয়ে বিকাল পর্যন্ত ক্লাব কার্যালয়ে বিভিন্ন ধরনের চিকিৎসা দেওয়া হয়। এর আগে গতকাল বিকেলে স্থানীয় হতদরিদ্রদের মাঝে কম্বল বিতরণ করেছে সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠনটি। যশোরা যুব উন্নয়ন ক্লাব দীর্ঘদিন ধরে এলাকার সুবিধাবঞ্চিত মানুষের পাশে থেকে নানাভাবে আর্থিক সাহায্য প্রদান করে আসছে। তারই ধারাবাহিকতায় আজ সারা দিনব্যাপী ঠান্ডা জ্বর, রক্তের গ্রুপ নির্ণয়, ডায়াবেটিস ও প্রেশার মাপা সহ আনুষঙ্গিক রোগ নির্ণয় করে ক্ষুদ্র পরিসরে ঔষধ প্রদান করেছে এই সংগঠনটি। চিকিৎসা নিতে আসা ব্যক্তিরা এমন মহৎ উদ্যোগের প্রশংসা জানিয়েছে। ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি মোহাম্মদ মাজহারুল ইসলাম বলেন, সমাজসেবা ও মানব কল্যাণে আমরা সবসময় প্রস্তুত। ইতোমধ্যে আমরা যে সকল কার্যক্রমে হাতে নিয়েছি সেগুলো পর্যায়ক্রমে বাস্তবায়ন করা হবে।
ডায়াবেটিস সমস্যায় ভুগছিলেন, চিকিৎসা পাইছেন?
হ্যাঁ, পাইছি।
এখানকার চিকিৎসার মান কেমন?
ভালোই।
আপনি কি ফ্রি মেডিকেল ক্যাম্প থেকে চিকিৎসা নিচ্ছেন এখান থেকে?
জি।
এখানে সেবার মান কিরকম?
ভালোই। আর মাথারও সমস্যা আছে।
ওষুধ পাইছেন?
ওষুধ তো দিচ্ছে।
ডায়াবেটিস চিকিৎসা পাইছেন?
চিকিৎসা নিচ্ছেন এখানে ফ্রি মেডিকেল থেকে?
হ্যাঁ, নিছি তো।
আচ্ছা আচ্ছা, আপনার সেবা কিরকম লাগছে আপনার কাছে?
বালাই তো লাগছে।
ওষুধ পাইছেন?
হ্যাঁ, ওষুধ দিচ্ছে।
আমি মোহাম্মদ মাজাহারুল ইসলাম, প্রতিষ্ঠাতা পরিচালক, যশোরা যুব উন্নয়ন ক্লাব। আমরা দীর্ঘদিন যাবৎ এই ক্লাবের বিভিন্ন উদ্যোগ আমরা গ্রহণ করছি এবং কি ইয়া করতেছি, গরিব অসহায় যারা আছে তাদেরকে সহযোগিতা করতেছি। পিছনে আমরা আর্থিক সহযোগিতা করেছি, 100 ফ্যামিলিতে আমরা কম্বল বিতরণ করছি অসহায়ের জন্য। আজকে আমরা ফ্রি মেডিকেল ক্যাম্পের ব্যবস্থা করছি। তো এখানে সারাদিন ব্যাপী আমরা ফ্রি মেডিকেল ক্যাম্পের ব্যবস্থা করছি। তো ইনশাল্লাহ যদি সকলের সহযোগিতা পাই, এলাকার যারা গণ্যমান্য ব্যক্তিবর্গ আছে প্লাস উপর মহলে যারা আছে তারা যদি আমাদেরকে একটু সুদৃষ্টি দেয়, আমরা ইনশাল্লাহ এটার কার্যক্রম ব্যয়বহুলভাবে করতে পারব ইনশাল্লাহ এলাকাতে।
হৃদয় আহমেদের তথ্য ও চিত্রে ঐশী মণ্ডল, Channel 21, ভালুকা, ময়মনসিংহ।